বাবা হতে পারবে কিনা আমার মনে হয় না যে পারবে।
তুমি তো ছিলা তার সঙ্গে, বাবা হতে পারবে?
না, আমার মনে হয় না পারবে।
বাবা হওয়া সম্ভব, হান্ড্রেড পার্সেন্ট সম্ভব।
সাকিব ভাইয়ের লগে অনেক অন্যায় হয়েছে, তার মানে টুনটুনি নাই বলে শেষ পর্যন্ত তার এই বউটা ছেড়ে চলে গেল। সাকিব বাইরে দেখলে সবাই বলে
আমাকে লিঙ্গ ছাড়া সিংহ বলা হয় কেন কমেন্টে?
দরকার পড়লে মা বাবাকে ছেড়ে দিব, কিন্তু সাকিবকে কখনো ছাড়বো না। আম্মু আমি ভুল করছি, আমাকে ক্ষমা করে দাও।
হ্যাঁ মা, আমি তোমাকে ক্ষমা করে দিছি।
নাটক কম করো প্রিয়, তোমাকে দেখলেই বোঝা যায় তুমি একটা বারো ভাতারি।
গেলাম ফাঁসিয়া রে, আমি গেলাম ফাঁসিয়া, ভালোবাসা করছি বিয়া, বউ যাচ্ছে ধোকা দিয়া।
আরে সাকিব ভাই হলো একটা টুনটুনি ছাড়া সিংহ, তার জন্য এই বউটা থেকে ছেড়ে চলে গেল শেষ পর্যন্ত।
রাতে আমার এই গোপন অঙ্গটা কেটে হাতে নিয়ে চলে গেছে।
আর এই ভাইটার কথা শুনে আমি একদম ইমোশনাল হয়ে গেলাম, মনে হচ্ছে নিজের বিচি নিজেই টিপ দিয়ে মরে যাই। Hello guys, this is Shafiq. চলো তাহলে আজকে ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ গাইস, আজকে আমি এই বেহেনচোদ সাকিব ভাইকে নিয়ে আজকে আমি কিছু বলবো, তার টুনটুনিটা কেন কাটা হলো।
জুনিয়র সাকিবের সাথে আমার বিয়ে হয় নাই, সে আমাকে ব্ল্যাকমেল করে করছে।
ভাই ভাই এটা আমি কি শুনলাম, এই আপামনিরা নাকি সে ব্ল্যাকমেল করে করছে, তা কয়বার করছে রাতে?
সে আমাকে বলছে যে টিকটক করবে, টিকটকের কথা বলে সে আমাকে বাইরে নিয়ে জোর করে করছে।
আর হ্যাঁ ভাই, এরা হচ্ছে একটা মেয়ে মানুষ, এরা মানে ভাইরাল হওয়ার জন্য সবকিছু করতে পারে, যদি পিছন বেচতে পারে তার পিছনটা বেঁচে দেবে।
ও হচ্ছে আমাকে জোর করে গায়ে হাত দিত, আমি না দিতে চাইলে ও জোর করে দিত।
টুনটুনি নাই তাতে কি হয়েছে, কারণ তার তো হাত আছে, আর তোমার শরীরে অনেক জায়গা আছে তার হাতটা দেওয়ার জন্য, টুনটুনি থাকার কোনো প্রশ্নই আসে না সেখানে।
জান, একজন কমেন্ট করছে এই মেয়েটা আসছে সাকিবের কাছে ভাইরাল হওয়ার জন্য, কি বলে সব?
আমি কথায় না কাজে বিশ্বাসী, আমি কাজে প্রমাণ করে দেখাই।
আর হ্যাঁ বেহেন, তুই এখন বুঝবি সে তোর কাছে কেন এসেছিল, শুধু ভাইরাল হওয়ার জন্য না, তোর কাছে এগুলো দিতে এসেছে।
টাইম নাই প্রিয়, যতই নাটক করো।
চিল্লায় লাভ নাই ভাই, কারণ সবাই জেনে গেছে তুমি একটা টুনটুনি ছাড়া প্রতিবন্ধী।
একজন লিখছে এই মেয়ে কি তার কাহিনী জানে না? তুমি কি আমার কাহিনী জানো না?
বন্ধুরা, বাংলাদেশে যদি এরকম মানুষ না থাকতো তাহলে আমরা এগুলো কোনদিন দেখতেই পারতাম না।
আপনি জানাই দিলে একটু ভালো।
মানে কেউ জানে না, আর জানার কোনো দরকারও নাই, কারণ আমাদের এই সাকিব ভাই একটা বাংলাদেশের মানে সুপারস্টার, প্রতিবন্ধী একটা লিঙ্গ ছাড়া। আর হ্যাঁ ভ্যানচুর সাকিব, তোকে আমি কিছু বলতে যাচ্ছি, তো যেটুকু টুনটুনি আছে সেটুকু আর থাকবে না, এখনো সময় আছে, তুই একটু ভালো হয়ে যা।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
আচ্ছা থাকো চিরকাল ছিঁড়ে খায়ও বেড়ার বাল।
আর হ্যাঁ বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে যাও। তুমি কোথায় থেকে দেখছো সেটা বলে যাও।